আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আজকে আপনি নিয়ে আসছি তসর, তসর সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, চুন্ডি প্রিন্ট করা, হ্যান্ড প্রিন্ট করা, একবার নতুন ডিজাইনের ভিতরে তসর নিয়ে আসছি। পুজোর একটা কালেকশন দিব আপনাদেরকে। প্রথমে দেখাবো চুন্ডিটা, দেখেন চুন্ডি কন্ট্রাস্ট, চুন্ডি সম্পূর্ণ কন্ট্রাস্ট করা আছে, পিছিয়ে একটু দেখেন, পিওর অরিজিনাল তসর চুন্ডি। এটা হলো আঁচলটা, পুরো বডিটা। এটা আপডেট কালেকশন, একেবারে লেটেস্ট কালেকশন। আপনারা কেউ ভিডিওটা মিস করবেন না। সারা একটা কালেকশন দিয়েছি আপনাদের জন্য নিয়ে আসছি চুন্ডির ভিতরে আপডেট তসর, ডিজিটাল প্রিন্টের তসর শাড়ি। দামটা শুনলে সবাই অবাক হয়ে যাবেন গাইজ, দামটা কত? মাত্র 500 টাকা। দামটা আজকে আগে বলে দেই, মাত্র 500 টাকা। 500 টাকা পেয়ে যাচ্ছেন একবার আপডেট কালেকশন, আপডেট ভার্সন, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন তসর সিল্কের ভিতরে পিওর তসরের কালেকশন। ওয়াও, পুজোর লেটেস্ট ভার্সন। দিদিদেরকে বলছি কেউ মিস করবেন না, ঝটপট আজই চলে আসুন সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর নিচতলায় 4// Simaya saree. নতুন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্টের ভিতরে নতুন কালেকশন, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা চুন্ডি করা, আঁচলে টার্সেল আছে, টার্সেল সহ চুন্ডি করা, সম্পূর্ণ টার্সেলটা কিন্তু লক টার্সেল, এবং গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি। এটা আঁচলটা, এটা পুরা বডিটা পিওর অরিজিনাল তসর, তসরের নতুন ভার্সন। এটা কিন্তু আরো সুন্দর, এটা পাড়াচল করা, এটা জিরো শেড, সম্পূর্ণ জিরো শেডের ভিতরে। এটা কিন্তু কন্ট্রাস্ট থামিলিস, এটা কিন্তু কন্ট্রাস্টের ভিতরে দেখেন, সম্পূর্ণ বাটিক করা, বাটিকের ভিতরে সম্পূর্ণ কন্ট্রাস্ট করা। এটা আরেকটা ডিজাইন, কালারটা ভিতরে আছে, চেঞ্জ আছে কালারটা, মাত্র 500 টাকা কন্ট্রাস্টের উপরে। এটা প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে। এটা ওয়াও, অনেক সুন্দর। এবং এখানে কাজ করা আছে, সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে, পিওর তসরের ভিতরে রিয়েল স্টোনের কাজ। ওয়াও, এটা অরেঞ্জ কালারের উপরে ডিজিটাল প্রিন্ট করা, আপডেট ভার্সন, 2025-এর নতুন ভার্সন, মাত্র 500 টাকা, বিগ অফার, একটা সেরা অফার নিয়ে এসেছে আপনার জন্য, পুজোর একটা সেরা অফার, লেটেস্ট কালেকশন। এটা সম্পূর্ণ হ্যান্ড স্টিচ, সম্পূর্ণ কাঁথা স্টিচের, সম্পূর্ণ ডিজাইনটা কাঁথা স্টিচের, নতুন ডিজাইন একবারে, মাত্র 500 টাকা। ওয়াও, কোনটা হচ্ছে কোনটা কম সুন্দর না, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, প্রতিটা শাড়ি অনেক সুন্দর, এবং সম্পূর্ণ আঁচলগুলো অনেক সুন্দর, বডিটা পিওর মাল্টি কালার মিনাকারি ডিজাইনের প্রিন্ট করা, সম্পূর্ণ মাল্টি কালার প্রিন্ট করা। কাঁথা স্টিচের আরেকটা ডিজাইন, এটাও কাঁথা স্টিচ করা, এই যে সম্পূর্ণ কাঁথা স্টিচের। ওয়াও, আজকে একটা সেরা ধামাকা দিয়ে দিলাম, Simaya শাড়ির পক্ষ থেকে একটা সেরা ধামাকা নিয়ে আসছি আপনাদের জন্য। 500 টাকা পেয়ে যাবেন আপডেট ভার্সন। এটা আঁচলের টার্সেল সহ, এটা কিন্তু শেড পাটটা কিন্তু ডাবল করে শেডের ভিতরে পিওর কালেকশন, তসরের কালেকশন, তসর ডিজিটাল প্রিন্ট করা, বিগ অফার, অনলি 500 টাকা। এটার প্রাইসটা 500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।